এটা কিন্তু হচ্ছে এটা এই বিল্ডিংটার থ্রি ডি ভিউটা। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি আমাদের নতুন আরো একটা প্রজেক্টের রিভিউ নিয়ে। এটা দেখতে পাচ্ছেন আপনারা আমাদের, এটা হচ্ছে একটা আমাদের মাদ্রাসার ডিজাইন। এখানে এই মাদ্রাসাটা হচ্ছে যেটা আমাদের ডিজাইনটা করা হয়েছে, এটা হচ্ছে আমাদের সিলেট হবে। এটা আমাদের অলরেডি এই প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে, এটা সিলেট আমাদের হচ্ছে। এখন এটার হচ্ছে আপনাদেরকে যে বিষয়টা আমরা দেখানোর জন্য এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে আমাদের তিনতলা বিশিষ্ট এই মাদ্রাসাটা হবে। এখানে আমাদের টোটাল জায়গাটা হচ্ছে আপনাদের থ্রি ডি ভিউটা এবং হচ্ছে ফ্লোর প্ল্যান গুলো হচ্ছে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করব। তো চলুন দেরি না করে হচ্ছে আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে বিস্তারিতভাবে দেখানোর জন্য চেষ্টা করি। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রজেক্টটা, এটা কিন্তু হচ্ছে এটা এই বিল্ডিংটার থ্রি ডি ভিউটা। এটা ক্লায়েন্টের যে জায়গা, যেহেতু মাদ্রাসা, এটার আশপাশে অনেক জায়গা আছে। এটা এখানে যে কাজটা করা হয়েছে আমাদের এখানে দেখেন ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে দিকে উঠবে, ওঠার পরে এই পাশে দেখেন সামনে সুন্দর দেখার জন্য কিছু গার্ডেনিং করে দিয়েছে এই জায়গাগুলোতে। এবং দেখেন এখানে বারান্দাগুলোতে কিন্তু অসাধারণ সুন্দর একটা শেপের ডিজাইন আনা হয়েছে এখানে। দেখেন এই জায়গাগুলোতে সুন্দরভাবে ডিজাইন গুলো আনা হয়েছে, দেখতে পাচ্ছেন এই, এই জায়গাগুলো খুব সুন্দর এবং উপরে ছাদেও কিন্তু এই জায়গাগুলোতে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এই জায়গাগুলোতে। আর আশা করি হচ্ছে আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, যারা হচ্ছে আপনারা অল্প জায়গার মধ্যে হচ্ছে মোটামুটি আহ মাদ্রাসা ডিজাইন করতে চাচ্ছেন এই ধরনের, তাদের জন্য আশা করি অনেক হেল্পফুল হবে। এখানে দেখেন যে বিষয়টা আপনাদেরকে একটু দেখাই, আহ এটা আপনাদেরকে ফ্লোর প্ল্যানটা যদি একটু দেখানোর জন্য চেষ্টা করি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার ফ্লোর প্ল্যানটা। এই পাশে ওয়াশ ওয়াশরুম হবে, তিনটা ওয়াশরুম, আর এই পাশে প্রস্রাবখানা থাকবে, আর এখানে হচ্ছে একটু স্পেস দেওয়া হয়েছে, খালি জায়গা থাকবে। আর এই পাশে ওজুখানা দেওয়া হয়েছে, প্রতি তলাতে এটা হবে। আর এই পাশে সিঁড়ি, আর সিঁড়ির সাথে আমাদের অফিস রুম রাখা হয়েছে। এটা এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আমাদের ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট অনুযায়ী করা হয়েছে। ক্লায়েন্ট যেভাবে চাইছিল আমরা কিন্তু সেভাবে করার জন্য চেষ্টা করছি। বারান্দাগুলো কিন্তু আমাদের ষাট ফিট প্রস্থ হবে, আর এখানে পুরোটা হচ্ছে আমরা পুরোটা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে উনি দুইটা কিংবা তিনটা রুম করতে পারবে। এই পাশে এইখানে একটা রুম এবং এখানে একটা রুম, আহ মাঝখানে একটা এবং এই পাশে একটা রুম, তিনটা রুম হবে আর কি। এখানে টোটাল আমাদের জায়গা নেওয়া হয়েছে এখানে পঁচাত্তর ফিট লম্বায় এবং প্রস্থে জায়গা নেওয়া হয়েছে ছাব্বিশ ফিটের মতো। ভিউয়ার্স, আপনাদের ফ্লোর প্ল্যানটা কিন্তু আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আশা করি হচ্ছে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। আশা করি আপনাদের ডিজাইনটা ভালো লাগবে। এটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু হচ্ছে আপনারা আমাদের আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর যদি হচ্ছে আপনারা এই ধরনের বাড়ির ডিজাইন কিংবা মসজিদ মাদ্রাসার ডিজাইন যদি করতে চান দেশ এবং দেশের বাইরে, তাহলে আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি হচ্ছে আপনাদেরকে আমরা সর্বোচ্চ পরিমাণ বেস্ট কোয়ালিটি সার্ভিস দিতে পারবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।